আজকে এই ভিডিওতে সব ভালো কোয়ালিটির সাইকেল দেখবো, প্রিমিয়াম কোয়ালিটির, এবং যারা ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল নিতে চান ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনার পছন্দের সাইকেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা দেখাচ্ছি, এটা ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, ফনিক্সের ডাস্টার এ মডেল, মেরিন ব্র্যান্ডের ভাইয়া, Marine diamond Marine gold one hundred oil ব্রেকের সাইকেল ভাইয়া, এটা হলো হাইল্যান্ড।
দেখাবেন। ফনিক্স, marinade, wow, হাইল্যান্ড,
হ্যাঁ, এটা ইতালির ব্র্যান্ড কিন্তু। এটা হলো ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, অয়েল ব্রেকের। এটা হলো কোর ব্র্যান্ডের, জি, কোর নিও সিক্স হান্ড্রেড, এটা এই কোয়ালিটির দেখাবো।
কোর চলে আসলো এবার, core
এটাও ফুল অ্যালুমিনিয়াম বডি সাইকেল, এটা হলো আলফা ওয়ান মাস্টাঙ্গের, এরপরে মাস্টাঙ্গের আলফা টু, জি, এটা হলো আলফা থ্রি, জি, মাস্টাঙ্গের আলফা ফোর ভাইয়া।
আলফা ওয়ান, আলফা টু, আলফা থ্রি, আলফা ফোর. আচ্ছা, উনত্রিশ টাকা,
হ্যাঁ, তিরিশ টাকার ভাই। হ্যাঁ, অনেকে বলে ভাইয়া উনত্রিশ টাকার সাইকেল আছে, উনত্রিশ টাকার বড় সাইজের চাকার সাইকেল দেখাবো ভাইয়া। মেরিন ব্র্যান্ডের একটা সাইকেল, platinum two hundred.
Platinum two hundred.
জি, মেরিন সাইকেল এই পর্যন্ত যত সাইকেল ইম্পোর্ট করছে এটা হলো হাই কোয়ালিটি।
হ্যালো,
ভ্যালোসের স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো। এবার হলো ভ্যালোসের লিজিয়ন থার্টি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে টপ কোয়ালিটি গিয়ার সাইকেলগুলো দেখাবো। যাদের বাজেটটা একটু বেশি এবং ভালো কোয়ালিটির সাইকেল চাচ্ছেন, গিয়ার সাইকেল, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল। আজকের এই ভিডিওতে আমরা টপ কোয়ালিটি কিছু সাইকেল আপনাদেরকে দেখাচ্ছি। কোয়ালিটিগুলো থাকবে বেস্ট, পার্টস গুলো থাকবে অনেক অনেক ভালো এবং কোয়ালিটি ব্র্যান্ডের সাইকেল থাকবে প্রত্যেকটা সাইকেল। তো প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু আপনি গিফট গিফট পাবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অনলাইনে অফলাইনে দুইটা মাধ্যমে কিন্তু আপনি সাইকেলগুলো নিতে পারবেন। তো আজকের কোন কোন সাইকেলগুলো দেখাবো এবং হচ্ছে প্রাইসটা কেমন থাকবে সবকিছু নিয়ে সবকিছু নিয়ে আজকের ভিডিওতে আমাদের সাথে কথা বলবে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছে আলহামদুলিল্লাহ।
আজকে কি কি ব্র্যান্ডের সাইকেল দেখাবেন?
আজকে এই ভিডিওতে সব ভালো কোয়ালিটির সাইকেল দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটির, এবং যারা ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল নিতে চান ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনার পছন্দের সাইকেল ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, তা কেমন বাজেট থাকলে আজকের ভিডিওটাতে সাইকেল পাবে?
আপনি মিনিমাম পনেরো হাজার, পনেরো হাজারের উপরে সবগুলো, জি, সবগুলো ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটির সাইকেল দেখাবো।
সবগুলো পনেরো হাজার, মানে একবার সব। আচ্ছা, তো
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের সাইকেল পেয়ে যাবেন। অয়েল ব্রেক, অয়েল ব্রেক ছাড়া সব কোয়ালিটির সাইকেল, এবং সবগুলোই কিন্তু ফুল অ্যালুমিনিয়াম বডি হবে।
প্রত্যেকটা
হ্যাঁ, মেটাল বডির কোনো সাইকেল আমি ভিডিওতে দেখাবো না, অ্যালুমিনিয়াম সাইকেল আপনার যেগুলোই দেখাবো। এই যে দেখেন, ম্যাগনেট দিলে ম্যাগনেট ধরবে না, এটাও কিন্তু দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই যে দেখছেন, আর মেটাল বডি যে কোনো সাইকেলে ম্যাগনেট দেওয়ার সাথে সাথে ধরবে, ম্যাগনেট দিলে টাইনে নিয়ে যাবে, আর এগুলো কিন্তু ধরবে না, ঠিক আছে?
সবগুলো অ্যালুমিনিয়াম বডি হবে।
হ্যাঁ, ম্যাগনেট ধরবে না কিন্তু। ফুল অ্যালুমিনিয়ামের সবগুলাই দেখাবো।
আচ্ছা
হ্যাঁ, এ টু জেড আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনার যদি ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল কিনতে চান তাহলে আপনার পছন্দের সাইকেল আশা করি পাবেন।
আচ্ছা, তো প্রথমে কোন সাইকেলটা আমাদেরকে দেখাবেন?
প্রথমে যেটা দেখাচ্ছি এটা ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, ফনিক্সের ডাস্টার এ মডেল।
ফনিক্স রাস্তা দিয়ে
এটা কিন্তু শুধু বডি অ্যালয় না, এই যে হ্যান্ডেল, স্টিম এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম। বডির সাথে সাথে এই হ্যান্ডেলটা অ্যালুমিনিয়ামের, এই স্টিম এগুলো অ্যালুমিনিয়াম, এই সাসপেনশন এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, এই যে ক্যারেন এগুলো অ্যালুমিনিয়ামের, এই যে এই পাশে ক্যারেন গিয়ার এই সব অ্যালুমিনিয়াম, তারপরে এই যে রিম এটাও অ্যালুমিনিয়াম, এই যে সিট পোস্ট এটাও অ্যালুমিনিয়াম, এবং এই প্যাডেল এটাও অ্যালুমিনিয়াম।
ক্যান্ডেলটাও অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এ টু জেড, এটার মধ্যে কোনো আপনার ভেজাল নাই।
আচ্ছা, ওকে, সো সবকিছুই কিন্তু ফুল ফুল বডি অ্যালুমিনিয়াম হবে। সো চমৎকার একটা সাইকেল। এটা হচ্ছে আপনার কালারটা কি?
এগুলো টোয়েন্টি ফোর স্পিডের গিয়ারওয়ালা সাইকেল কিন্তু দেখাবো সব এই ভিডিওতে, গিয়ারওয়ালা গিয়ারওয়ালা এবং ব্রেক, ব্রেকের মধ্যে মেকানিক্যাল ডিস্ক ব্রেকও দেখাবো, অয়েল ব্রেকও দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা টোয়েন্টি ফোর স্পিড, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার এবং পিছনে অ্যান্টিটাচ ফ্রি হুইল পাবেন।
ওকে। সো
আর এগুলো ফনিক্সের সব স্টকের পার্টস। সামনে সকেট জাম্পারটাও ইজি হবে, আবার টায়ারটাও ভালো কোয়ালিটির, সব থেকে ভালো। এবং বেয়ারিং বিবি সেট পাবেন, বিবি সেটটাও বেয়ারিং এর পাবেন, স্মুথলি ঘুরবে এবং বিবি সেট বেয়ারিং এর হলে এটা নষ্ট হয় না সব।
আচ্ছা, এটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
বডি গ্যারান্টি সবগুলোরই দশ বছরের বডি গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস হয়ে গেছে।
আচ্ছা, প্রত্যেকটারই দশ বছরের, প্রত্যেকটা সাইকেলে, ভিডিওতে দেখানো প্রত্যেকটা সাইকেলে দশ বছরের বডি গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস।
হ্যাঁ, এক বছর ফ্রি সার্ভিস পাবেন এবং সবগুলো সাইকেলের সাথেই গিফট পাবেন। একটা বেল পাবেন, সাসপেনশন কভার পাবেন, চাকার উপরে সামনে পিছনে মাডগার্ড পাবেন, ওয়াটার কেস পাবেন, গিয়ার গার্ড পাবেন।
এই
এই গিফটগুলো প্রত্যেকটা সাইকেলের সাথে পাবেন।
আচ্ছা, আমরা না বললেও আপনারা বুঝে নেবেন যে প্রত্যেকটা সাইকেলের সাথে এই গিফট গুলো থাকবে।
দোকানে এসে নিতে চাইলেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
ঘরে বসে যেই দামে পাবেন দোকানে আসলে সেই একই দামই হবে।
আচ্ছা আচ্ছা,
দোকানে আসার কারণে কম দাম হবে না, আবার ঘরে বসলে আপনার বেশি দাম হবে।
সেম দামই হবে।
সেম দামেই পাবেন এবং সেম জিনিসটাই পাবেন।
আচ্ছা,
দোকানে আসলে যেটা পাবেন ঘরে বসে সেটাই পাবেন, মানে উনিশ বিশ হবে না।
ওকে,
ভিডিও স্ক্রিনে যেটা দেখছেন হাতে পাওয়ার পরে মিলাইবেন, যদি এক হয় ওইখানে বাকি টাকা দিবেন, নাইলে রিসিভ করবেন না। আপনি যে এক হাজার টাকা আগে পাঠাইবেন সেটা ডাবল টাকা ফেরত দেওয়া হবে, কোনো এক মানে নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সন্দেহ করবেন না ইনশাল্লাহ।
আচ্ছা,
Mariam enterprise থেকে আজ পর্যন্ত সাইকেল কিনে কেউ প্রতারিত হয় না, ভবিষ্যতে হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আর যদি আপনি সাইকেল কিনে প্রতারিত না হইতে চান তাহলে কোনখান থেকে কিনবেন? অবশ্যই Mariam enterprise থেকে কিনতে হবে আপনার।
এক্স্যাক্টলি। তো ভাইয়া এই সাইকেলটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, এটার মধ্যে ডাস্টার বি আছে একটা বি, সেটাও কিন্তু অ্যালয় ফ্রেম, তবে সেটার অন্যান্য পার্টস মেটালে, সেটা আবার একটু কম আছে দাম।
জি, আচ্ছা আচ্ছা, একটু কম দাম হবে সেটা যদি।
জি, তো এই, এই ভিডিওতে আমরা সেটা দেখাবো না, যেহেতু আমরা বলছি পনেরো হাজার থেকে উপরের দিকে দেখাবো।
আচ্ছা, তো এবং সবকটা অ্যালুমিনিয়াম বডি দেখাবার।
জি,
তো চলে যাচ্ছি পরবর্তী সাইকেলে। এবার কোন সাইকেলটা দেখাচ্ছেন?
এটা হলো ম্যারিন ব্র্যান্ডের ভাইয়া, Marine diamond marine gold one hundred.
ম্যারিনেট। wow, খুব সুন্দর একটা সাইকেল, কালারটাও খুব চমৎকার একটা।
হ্যাঁ, কালার সুন্দর, মাল মালও সুন্দর, সব এ টু জেড সব ভালো এবং ফুল বডি অ্যালুমিনিয়ামের পাবেন এবং বেবি সেট ব্যারিং এর পাবেন, বেবি সেট ব্যারিং এর এবং টোয়েন্টি ফোর স্পিডের পাবেন।
আচ্ছা, এটাও ব্যারিং।
এদিকে অ্যাক্সেস পার্কের অয়েল ব্রেক পাবেন।
আচ্ছা, এটা অয়েল ব্রেক।
অয়েল ব্রেক হওয়ার কারণে এগুলা স্মুথলি আপনার একবারে স্মুথলি চাপ দিলে একটু টাচ করলেই ব্রেক ধরে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এই সাসপেনশনটা ইজি হবে একদম। আর সবগুলাই আপনার দশ বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন এবং ইনার কেবল পাবেন সব।
উনার কেবল থাকছে প্রত্যেকটাতে, প্রত্যেকটার সাথে গিফটও থাকবে
আর সবগুলোর সাথেই গিফট পাবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন, একবারে আপনার পছন্দের সাইকেলটা পাবেন। অনেকগুলো সাইকেল দেখাবো, সংক্ষেপে বলতে হবে।
ইনশাআল্লাহ।
তবে অনলাইনে যদি দোকানে এসে নিতে চান, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড নাইমা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান।
শপিং
সরাসরি আসলে এখানে থেকে নিতে পারবেন। আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিও যে সাইকেলটা আপনাদের পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন আর ভয়েস দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে
তবে অনলাইনে নিতে হলে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে পরে দিবেন। যদি কেউ বলেন যে ভাইয়া এক হাজার টাকা আগে দিব না, অনেক জায়গায় টাকা দিচ্ছি, টাকা মাইর খাইছে, তাহলে আমাদের ভিডিও স্কিপ করে চলে যাবেন, অন্য কোথাও ট্রাই করবেন।
ওকে
কারণ এক হাজার টাকা অ্যাডভান্স ছাড়া আমরা মাল দিব না। আপনি আগে অন্যখান থেকে মাইর খাইছেন সেজন্য আমি দায়ী না। Mariam enterprise থেকে মাল নিয়ে আপনি কোনো সময় টাকাও মাইর খাবেন না, প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি। এই সাইকেলের প্রাইসটা কত থাকতেছে?
এটা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা থাকবে, গোল্ড ওয়ান হান্ড্রেড।
জি জি।
আচ্ছা ভাই, এই যে সাইকেলটা দেখতেছি, কি কোম্পানি সাইকেল এটা?
এটা অয়েল ব্রেকের সাইকেল ভাইয়া, এটা হলো হাইল্যান্ড।
হাইল্যান্ড,
হ্যাঁ, এটা ইতালির ব্র্যান্ড কিন্তু। এই যে হাইল্যান্ড, এই যে অনেকে বলবে মিজান ভাই খালি বক বক করে, এই যে মুখের কথা না আমার, দেখেন এটা ইতালি লেখা আছে, এটা ইতালির ব্র্যান্ড হাইল্যান্ড।
এটা ইতালি, ইতালি। জি জি
এটা হলো, এটারও আপনার প্রেমের দশ বছরের গ্যারান্টি পাবেন। এটার মধ্যে আরো অন্যান্য কালার আছে, চারটা কালার হয়।
আচ্ছা
আপনারা যখন হোয়াটসঅ্যাপে নক দিবেন বা কালার দেখতে চাইবেন, আমি অবশ্যই আপনাদেরকে ছবি দিয়ে দিব বা কালার দিব।
আচ্ছা,
এটা অয়েল ব্রেকের এবং এটার অয়েল ব্রেকটা খুবই ভালো কোয়ালিটির, টায়ারটাও ভালো।
আচ্ছা
এগুলো আমরা আজকে ভিডিওতে যতগুলো দেখাবো সবগুলোই ভালো কোয়ালিটির সাইকেল দেখাবো, কিন্তু সবগুলো দেখানোর উদ্দেশ্য কি, এক একজনের চয়েস এক এক রকম, সবাই একই জিনিস চয়েস হয় না, এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনে এক এক ব্র্যান্ড নিতে চায়।
হুম হুম খুব এক্স্যাক্টলি একরকম।
তো আপনার যে ব্র্যান্ডটা চয়েস হবে আপনি ওইটা স্ক্রিনশট নেবেন এবং আপনার বাজেটের মধ্যে যেটা হবে সেটা আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন।
আর বাকিগুলো আচ্ছা, তো আমরা খুব বেশি কথা বাড়াচ্ছি না। এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছে?
এইটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা দিয়ে, আঠারো হাজার টাকা দিয়ে দেবো।
এটা আঠারো হাজার টাকা।
এটাও ব্যারিং বেবি সেট পাবেন, bearing baby set, oil brake সব পাবেন, গিফট পাবেন, গ্যারান্টি পাবেন।
bearing সব কিছুই থাকবে। ভাই এবার কোন সাইকেলটা দেখবো?
এটা হলো কনিক্স ব্র্যান্ডের সাইকেল, অয়েল ব্রেক।
আচ্ছা, এটা অয়েল ব্রেকের, চমক চমক, এবং কালারটা এত সুন্দর, unique colour.
জি হ্যাঁ, এটা duster C, colour সুন্দর, কালার আরো আছে, জি অন্য কালারও আছে, আপনারা চাইলে আমরা কালার দিয়ে দিব হোয়াটসঅ্যাপ।
এটার আরো কালার আছে, ওয়াও। আচ্ছা, এটা অয়েল ব্রেক,
এটা অয়েল ব্রেকের সিস্টেম। জি, শুধু আমি সবগুলা আগে কথা বলে ফেলছি, এখন শুধু সাইকেল দেখাই দিব আর দামটা বলে দিব।
ওকে, এক্সাক্ট,
সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর অয়েল ব্রেকের সাইকেল আপনার খারাপ হয়, ভালো কোয়ালিটির।
ভালো কোয়ালিটি হয়, এক্স্যাক্টলি। তো এটা এটার প্রাইসটা কত থাকতেছে?
এটা প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। তো সবকিছু দিয়ে কিন্তু মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ভাই এবার কোন সাইকেলটা দেখাবেন?
এবার আমরা যেটা দেখাবো এটা হলো কোর ব্র্যান্ডের।
কোর চলে আসলো এবার, কোর।
জি, কোর নিও সিক্স হান্ড্রেড, এটা এই কোয়ালিটির, এটার মধ্যে বি কোয়ালিটিটাও আছে।
আচ্ছা,
যদি কেউ বি কোয়ালিটিটা নিতে চায় সেটাও আছে। বি কোয়ালিটিটার দাম হলো আঠারো হাজার পাঁচশো, এ কোয়ালিটিটার দাম হলো উনিশ হাজার পাঁচশো।
এক হাজার টাকা ডিফারেন্স।
জি, এক হাজার টাকা ডিফারেন্স, দুইটাই আছে, দুইটাই ফুল অ্যালুমিনিয়াম এবং এইদিকে স্মুথ ওয়েল্ডিং দেওয়া থাকে।
আচ্ছা, তো এটাও কিন্তু full body aluminium gear cycle হবে,
শুধু বডি নাই ভাইয়া, সব পার্টস হয়। এই হ্যান্ডেল, স্টিম, সাসপেনশন থেকে শুরু করে ক্যারেন গিয়ার থেকে শুরু করে ভিতরে হাফস, রিম, এগুলো সিট পোস্ট সব অ্যালুমিনিয়াম।
এই সব কিছু অ্যালুমিনিয়াম হবে। ওকে, তো এইটা কিন্তু খুবই চমৎকার হবে। কি উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে,
উনিশ হাজার পাঁচশো টাকা। বি কোয়ালিটিটাও আছে, সেটা হলো আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার।
হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা ওইটা দেখাই।
ভাই এবার কোন সাইকেলটা দেখাবেন?
এরপরে আমরা যেটা দেখাবো এটাও ফুল অ্যালুমিনিয়াম বডি সাইকেল, এটা হলো আলফা ওয়ান মাস্টাঙ্গের, মাস্টাঙ্গের আলফা ওয়ান।
আলফা ওয়ান, মাস্টাংয়ের আলফা ওয়ান।
জি, এটার মধ্যে alpha two, alpha three, alpha four সবগুলাই কিন্তু আমাদের কাছে আছে মাসরাঙ্গের। এছাড়া সতেরোশো মডেল, আঠারোশো মডেল এগুলো কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাবে।
আছে আমাদের কাছে, যার যেটা লাগবে অবশ্যই নক করবে। তো এত
এই এক ভিডিওতে সব সাইকেল দেখানো যায় না, তবে আমি সংক্ষেপে বলে দিব আর কি।
আচ্ছা
এটা যেটা আছে আমাদের কাছে কিন্তু অনেক সাইকেল কালেকশন কিন্তু অভাব নাই, তারপরেও এক ভিডিওতে সব দেখানো যাবে না, যতটুকু সম্ভব দেখাই দিব। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
আচ্ছা, তো এটা হচ্ছে কালারটা তো সেই কালার, এটা বলা লাগে না।
হ্যাঁ, মাসরাঙ্গের সাইকেলগুলো খুবই অসাধারণ এবং এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেকিং, শিমানোর অরিজিনাল ইন্দোনেশিয়ান।
আচ্ছা আচ্ছা,
যদি শিমানোর মানে শিমানোর মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে এটাই সবচেয়ে ভালো সিটটা, এর চাইতে আর দামি হয় না বা এর চাইতে আর ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এদিকে খোদাই করে লেখা থাকে ইন্দোনেশিয়ান বা মালয়েশিয়ান লেখা থাকে, মালয়েশিয়া বা ইন্দোনেশিয়ান লেখা থাকে।
আচ্ছা, তো সবকিছুই কিন্তু এটা বেস্ট হবে, সাসপেনশন থেকে শুরু করে
এটা টায়ারটা ফ্যাট টায়ার, মোটা টায়ার কিন্তু অন্যগুলো থেকে, এবং সাসপেনশন বুটটাও অনেক হাই কোয়ালিটি।
High quality.
আপনার এই ওই যে রক রাইডার সাইকেল আছে না, ওই সাইকেলগুলোতে এই সাসপেনশন গুলো ব্যবহার। রক রাইডারের সাইকেলও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, সেটাও আমাদের কাছে আছে।
হ্যাঁ, রক রাইডার ইস্টার্ন সিকার, রাইট সিকার ওগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, তো ভাই মাস্টাং আলফা ওয়ান এর প্রাইসটা কত নিচ্ছেন?
এটা বেয়ারিং বিবি সেট, বিবি সেটও বেয়ারিং পাবেন। এটা আঠারো হাজার টাকা প্রাইস, আঠারো হাজার টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার করে, সতেরো হাজার করে।
একবারে স্মুথ সতেরো হাজার। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে। ভাইয়া কোন সাইকেলটা দেখাবেন এবার?
এরপরে মাসরাঙ্গের আলফা টু, জি, এক একটা থেকে এক একটা এক এক রকম, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা ডিফারেন্স পাবেন।
আলফা টু। আসলে আচ্ছা আচ্ছা, সো আলফা টু আগে দেখাইছে আলফা ওয়ান, এবার দেখাবো আলফা টু।
আলফা টু
বরাবরই বরাবরের মতোই মাস্টাং এর সাইকেল গুলো কিন্তু খুবই কোয়ালিটি সাইকেল, খুব সুন্দর কালার কম্বিনেশন, হোয়াইট এবং
কালার সব এগুলোর মধ্যে আরো কালার থাকে, অন্যান্য কালারও আছে। আপনারা যখন আমাকে ভয়েস দিবেন তখন আমি কালার দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই মতো বা হোয়াটসঅ্যাপে যখন কালার দেখতে চাইলে কালার যদি থাকে দিয়ে দিব, অথবা এই কালারটা যদি আপনার চয়েস হয় সেটাও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা এগুলা কিন্তু ওকে। তো এই সাইকেলটার সাথে কিন্তু বডি গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি এবং অবশ্যই গিফট সবগুলোই থাকতেছে ভাই।
মাস্টাঙ্গের সবগুলোতেই মোটা টায়ার থাকবে, সাসপেনশন হাই কোয়ালিটির থাকবে এবং ব্যারিং বিবি সেট এগুলো থাকবে, সবগুলো শিমানো পার্টস লাগানো থাকবে।
আচ্ছা, অরিজিনাল সে মনে
হ্যাঁ, অরিজিনাল শিমানো, এটাও শিমানো, এটা শিমানো টানি।
সবকিছুই। তো ভাই এই সাইকেলটার প্রাইসটা কত থাকতেছে?
এটা হলো বিশ হাজার টাকা প্রাইস।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, এগুলো অনলাইনে প্রাইস দেওয়া থাকে মাস্টাঙ্গের, ওইটা আলফা ওয়ান যেটা সেটা হলো আঠারো হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা ডিসকাউন্টে সতেরো হাজার করে দেবে। আর এটা হলো বিশ হাজার টাকা প্রাইস, এটাও এক হাজার ডিসকাউন্টে উনিশ হাজার করে দেবে।
মাস্টার টু তেও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ, উনিশ।
ওকে ভাই, এবার কোনটা চলে আসলো?
এটা হলো আলফা থ্রি, জি, আলফা টু আলফা ওয়ান ওগুলো ছিল আপনার ছাব্বিশ হুইলে, এটা কিন্তু সাড়ে সাতাশ হুইল।
আলফা থ্রি। তো জি সাড়ে সাতাশ।
হ্যাঁ, যারা একটু উঁচা লম্বা মানুষ তারা এটা নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটারও কালারটা এত সুন্দর, মানে কালারটা দেখলে মানে মনটা গলে যাবে,
তবে এটা ছোটরাও চালাইতে পারবে, ডার্ট ফ্রেম তো, ডার্ট ফ্রেম হইলে আপনার বারো তেরো বছর থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
চালাইতে পারবে সবাই। আচ্ছা আচ্ছা, তো এটাও স্মুথ ওরেনি।
এটা আপনার ওই সাড়ে সাতাশ হুইলের কারণে রেস বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সো এটা এটা
স্মুথ অয়েলিং দেওয়া আছে, এদিকে জয়েন্টলেস ফ্রেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটারও কালার থাকবে।
এটার মতো কালার হয় বিবি সেট বেয়ারিং এর, এবং এগুলো সব শিমানো লাগানো হবে। এই ক্যারেন্টটা হবে শিমানোর, এদিকে গিয়ারটা হবে শিমানোর, বিবি সেট বেয়ারিং এর, এগুলো ফুল অ্যালুমিনিয়ামের কিন্তু।
এই তো সবগুলোই ফুল অ্যালুমিনিয়াম বডির হবে, গিফট থাকবে, বডি গ্যারান্টি সবকিছুই থাকছে, যা আছে প্রত্যেকটা সাইকেলে কিন্তু আমরা গিফট দিয়ে দিচ্ছি। আর দেখতে থাকুন দর্শক, চমক কিন্তু থাকতেছে আমাদের ভিডিওতে, এখনো কিন্তু চমক বাকি আছে।
হ্যাঁ, এই যে প্যাডেল শুদ্ধ অ্যালুমিনিয়ামে, এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামে, সিট পোস্ট সহ সব অ্যালুমিনিয়াম।
তবে এটার দাম কত নিচ্ছেন ভাইয়া?
এটা হলো বাইশ হাজার পাঁচশো অনলাইন প্রাইস, এটাও এক হাজার ডিসকাউন্টে একুশ হাজার পাঁচশো করে।
আচ্ছা, ভাই মাস্টাং এর ডিসকাউন্ট দিচ্ছেন, এটা কিন্তু বড় বিষয়।
হ্যাঁ, ডিসকাউন্ট দিচ্ছে, এটা স্টক ক্লিয়ার অফার দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ঝটপট অর্ডার করে নেন যাদের মাস্টাং সাইকেল প্রয়োজন। ভাই এরপরে কোনটা দেখাবেন?
এরপরে মাস্টাঙ্গের আলফা ফোর ভাইয়া।
আলফা ফোর। আচ্ছা,
হ্যাঁ, সবগুলা তো দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখেন একটু কত সাইকেল, এখন এই সবগুলা দেখাইলে ভিডিও কাস্টমারে দেখতে চায় না বেশি লম্বা হইলে, সংক্ষেপে দেখাই দেন, শুধু কালারটা দেখাই দেন আর এখানে মডেল নাম্বারটা দেখাই দেন।
এক্স্যাক্টলি, আলফা ফোর।
হ্যাঁ, আলফা ফোর, এটা হলো অনলাইন প্রাইস আঠাইশ হাজার টাকা, এটাতে আমরা দুই হাজার টাকা ডিসকাউন্টে ছাব্বিশ হাজার করে দিই।
আচ্ছা জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ওয়াও।
হ্যাঁ, এগুলা হলে টায়ার গুলো কিন্তু উন্নত কোয়ালিটি, এগুলো এটাও কিন্তু সাড়ে সাতাইশ, সাড়ে সাতাইশ হয়ে।
এটাও সাড়ে সাতাশ হবে। আচ্ছা আচ্ছা,
এটা পার্টস গুলো শিফটার গুলো কিন্তু শিমানো, এগুলো কিন্তু মেকানিক্যাল ডিস্ক ব্রেক, এটা কিন্তু অয়েল ব্রেক না, মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে এগুলো কিন্তু হাই কোয়ালিটির সাইকেল।
সেক্টর গুলো সেমান। আচ্ছা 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 আচ্ছা,
এটা মাস্টাং এর আলফা ফোর, আর একটা আছে মাস্টাং এর আঠারোশো মডেল, এই যে দেখেন পাশাপাশি আছে।
জি, এটা এটা ওকে,
হ্যাঁ, এটাও সাড়ে সাতাইশ হুইলের, এটা হলো মাস্টাং এর আঠারোশো মডেল। আঠারোশো মডেল আপনার লেখা থাকে, যে কোনো যে কোনো জায়গা দিয়ে লেখা থাকবে, আমি দেখাই দিব। এই যে
এখানে লেখা থাকবে আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো মডেল লেখা থাকবে।
আচ্ছা, প্রচুর সাইকেল, প্রচুর সাইকেল আমাদের কাছে আসবেন আপনারা নিজেরাই দেখে নেবেন।
তো এই যে এটার রেটও আঠাইশ হাজার টাকা।
এটার আঠাশ হাজার টাকা,
হ্যাঁ, এটাও দুই হাজার টাকা ডিসকাউন্টে ছাব্বিশ হাজার করে।
ছাব্বিশ হাজার,
এছাড়া মাস্টাং এর সতেরোশো মডেল যেটা, সেটাও কিন্তু আমাদের কাছে আছে। এই যে মাস্টাং এর এটা সতেরোশো মডেল, হ্যাঁ সতেরোশো মডেল এটা আছে, এটা চব্বিশ হাজার টাকা অনলাইন প্রাইস, এটা দুই হাজার টাকা ডিসকাউন্টে বাইশ হাজার করে দেবো।
এটা সতেরোশো, এটাও দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি, এই ভিডিওতে সব অফার প্রাইসে দিয়ে দেবো। আরো অনেক সাইকেল আছে, এই যে এটা ম্যারিনের, এগুলো দেখাবো আমি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, এগুলো আরো কিছু সাইকেল আপনাদেরকে দেখাই দেবো।
আচ্ছা ভাই, এবার কোন সাইকেলটা দেখাবেন?
এরপরে যেটা দেখাবো এটা হলো উনত্রিশ টাকার ভাই।
উনত্রিশ টাকা।
হ্যাঁ, অনেকে বলে ভাইয়া উনত্রিশ টাকার সাইকেল আছে, উনত্রিশ টাকার বড় সাইজের চাকার সাইকেল দেয়। তো বড় সাইজের সাইকেল এগুলো অ্যাভেলেবল খুব কম চলে এবং রেয়ার, পাওয়া মুশকিল।
ওয়াও,
তো কোম্পানিরাও ইম্পোর্ট করে না, কারণ এত উঁচু চাকার সাইকেল কম চলে, কম চলার কারণে আনে না।
আসলে উঁচু মানুষ তো আর নাই এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরও যাদের দরকার, যারা অনেক বেশি লং,
এই হ্যাঁ, যারা দরকার তারা Mariam এন্টারপ্রাইজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হলো উনত্রিশ হুইলের, এটার নাম হলো মেজারত্তি।
যারা
হ্যাঁ, এটা ফুল অ্যালুমিনিয়াম বডি, কিন্তু বডি ফুল অ্যালুমিনিয়ামের হবে এবং সাসপেনশন, তারপরে অ্যাক্সেস পার্কের অয়েল ব্রেক, সব দিকে ভালো কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা
পিছনের যে চেঞ্জিংটা আছে এটাও ভালো কোয়ালিটির। হ্যাঁ, এ টু এ টুর একটা আপনার চেঞ্জিং লাগানো আছে, কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নাই।
আচ্ছা আচ্ছা
এবং আপনার এই যে প্রো হুইলের একটা ক্যারেন গিয়ার সেট লাগানো আছে, তো সব দিকে কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, সাসপেনশনটা অনেক ইজি।
হ্যাঁ, সাসপেনশন একবারই ইজি হবে, বড় সাইকেল না, এগুলো ইজি হবে সাসপেনশন।
আচ্ছা, তো সবকিছু মিলে এই সাইকেলের প্রাইসটা কত থাকতেছে?
এটা হলো ছাব্বিশ হাজার টাকা অনলাইন প্রাইস, এটা আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে পঁচিশ হাজার করে।
এটা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, পঁচিশ হাজার করে। এটা আরো কালার আছে, ব্ল্যাক কালার হয়, রেড কালার হয়।
আচ্ছা, তো আরো কালার আছে এটার।
যদি কারো কালার দেখতে চান আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, কালার দেখছি।
ওকে ভাই, এবার কোন সাইকেলটা থাকবে?
এটা দেখাবো ভাইয়া মেরিন ব্র্যান্ডের একটা cycle, platinum two hundred.
Platinum two hundred,
জি, মেরিন সাইকেল এই পর্যন্ত যত সাইকেল ইম্পোর্ট করছে এটা হলো হাই কোয়ালিটির।
সবচেয়ে হাই কোয়ালিটি।
জি, এটা স্মুথ অয়েলিং দেওয়া আছে, এদিকেও জয়েন্ট ছাড়া এদিকেও জয়েন্টলেস, কোনো জায়গায় জয়েন্ট দেখা যাবে না।
ওয়াও,
এটার মধ্যে আরো কালার হয়, অন্যান্য কালারও আছে, একটা কালার পাশে আছে, এটাও দেখাই দেন।
হোয়াইট,
হোয়াইট কালারের মধ্যে অ্যাশ কালার, জি হোয়াইট অ্যাশের মধ্যে, এটা হলো ব্ল্যাক অ্যাশের মধ্যে কালার।
আচ্ছা ব্ল্যাক আছে।
হ্যাঁ,
সো এটা হচ্ছে টপ কোয়ালিটি ম্যারিন ব্র্যান্ডের সাইকেল,
কোয়ালিটি ভালো খুবই, এবং ফুল অ্যালুমিনিয়ামের আপনার এই হ্যান্ডেল, স্টেম, সাসপেনশন, রিম, তারপরে body, carrying gear, pedal, seat post, মানে কোনো ভেজাল নাই এটার মধ্যে, টোটাল এভরিথিং ফুল অ্যালয়।
এভরিথিং এভরিথিং। আচ্ছা, এটা কত?
এবং সবগুলা ভালো কোয়ালিটির পার্টস লাগানো আছে, অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেকও দেওয়া আছে, এবং সাসপেনশনও ভালো কোয়ালিটির।
আচ্ছা, Easy suspension. আচ্ছা ভাই, এটা অনেকগুলো গিয়ার দেখতেছি, কত গিয়ার এটা?
এটা পিছনে, এটা হলো টোয়েন্টি সেভেন স্পিড, পিছনে নয় গিয়ার, সামনে তিন গিয়ার।
আচ্ছা, পিছনে নয় গিয়ার থাকতেছে, সামনে তিন গিয়ার। আচ্ছা ওকে, তো বেয়ারিং বিবি সেট সবকিছু কিন্তু থাকতেছে স্মুথ।
হ্যাঁ, টোয়েন্টি সেভেন স্পিড, বেয়ারিং বিবিসেট পাবেন। জি,
এটার দামটা কত থাকবে?
এটা হইলো, এটা চব্বিশ তেইশ হাজার টাকা অন্যান্য জায়গায় বেচে, আমরা দুই হাজার টাকা ডিসকাউন্টে একুশ করে দিই, একুশ হাজার করে দিই।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, একুশ হাজার। ম্যারিনের প্লাটিনিয়াম টু হান্ড্রেড।
এটার মধ্যে প্লাটিনাম ওয়ান হান্ড্রেডও আছে, ওয়ান হান্ড্রেডটার দাম হইলো বিশ হাজার পাঁচশো, আর এটা হলো একুশ হাজার।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো, একুশ হাজার টাকা। ওকে ভাই, চমক তো দেখাচ্ছেন একটার পর একটা, এবার কোন চমক রাখছেন?
ভাই কাস্টমার অনেকে আবার দেখতে দেখতে বলবো মিজান ভাই শুধু দামি সাইকেল দেখাচ্ছে, কম দামে দেখাচ্ছেন। আগেই বলছি এই ভিডিওতে কেন পনেরো হাজার টাকা প্লাস যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল, যেগুলো আপনার বিশ হাজার পঁচিশ হাজার সেগুলো দেখাবো। এখন আমি ওই পঁচিশ হাজারের উপরে যাইনি, তারপর মাঝে একটা কম দামের সাইকেল দিয়ে দিলাম।
আচ্ছা
কম দামের বলতে এটাও পনেরো হাজারের উপরেই ভ্যালোস সাইকেল, ভ্যালোসের স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো।
ভালো।
এটা এটা কালারটা হইলো পঁচিশের কালার। এটা যদি কেউ আগের কালারটা নিতে চায় সেটাও কিন্তু আমাদের কাছে আছে, পারবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনলাইন প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্স প্রাইস।
Fix price
এগুলো ফুল অ্যালুমিনিয়াম বডির হ্যান্ডেল স্টিম থেকে শুরু করে সব।
এভরিথিং।
হুম,
সো ভ্যালোসের এই সাইকেলটা কিন্তু খুবই কোয়ালিটি সেলার ওয়ান পয়েন্ট।
ভ্যালোস স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো।
এগুলো কিন্তু অনেক দামি, মানে কি বলবো, অনেক চলছে এই সাইকেলগুলো,
হ্যাঁ, এটা এবং শিফটারটা অরিজিনাল ইন্দোনেশিয়ান, কিন্তু ইন্দোনেশিয়ান বা মালয়েশিয়ান লেখা থাকবে।
এগুলো তো অনেক চলছে ভাই একসময়।
এটা সাসপেনশন দেখেন, আপনি কম বাজার কম দামের মধ্যে মানে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি সাইকেল নিজে নিতে চান তাহলে এটা নিতে পারেন, দেখতে পারেন।
এক্স্যাক্টলি, এটা বেস্ট কোয়ালিটি সাইকেল এবং এক্স্যাক্টলি, এবং এটার ডিজাইনটা অনেকটা মাস্টাং সিরিজের মতো, দামও একবারে কম।
দামও বেশি না, ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
ওকে ভাই, এবার কোন চমকটা থাকবে?
ভাইয়া এবার হলো ভ্যালোসের Legion thirty, Legion thirty, এটার মধ্যে লিজিয়ন টোয়েন্টিও আছে।
Legion thirty. আচ্ছা
থার্টি আর টোয়েন্টির মধ্যে ডিফারেন্স হইলো আপনার টোয়েন্টি যেটা ওটা হলো অয়েল ব্রেক ছাড়া, টোয়েন্টি যেটা সেটা হলো অয়েল ব্রেক ছাড়া।
আচ্ছা, আর এটা হচ্ছে অয়েল ব্রেক।
আর এটা অয়েল।
আর এটা হলো অয়েল ব্রেক, এটা লিজন থার্টি, এটা অয়েল ব্রেক। এটার মধ্যে এ- এগুলা মার্কেটে এখন রেয়ার, শুধু এই কালারটাই হবে, অন্য কোনো কালার নাই। এই একটা কালারই হবে গ্রিন ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক গ্রিন এর মধ্যে এই কালারটা।
আচ্ছা,
এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম বডির। এগুলা বেলো সাইকেলের ব্যাপারে তেমন ডিটেলস কিছু বলতে হয় না, আপনারা গুগলে সার্চ দিলে এটা ডিটেলস পেয়ে যাবেন।
অবশ্যই।
এটা ক্যারেন্টটাও অ্যালুমিনিয়ামের হবে এবং শিমানোর, পিছনে শিমানো এসেরা দেওয়া আছে। এই প্রি হুইল যেটা, এটাও শিমানোর। তারপরে সামনে শিমানো টার্নি, এটাও দেওয়া আছে। তারপরে এই যে সাসপেনশন যেটা দেওয়া আছে, এটাও ভালো কোয়ালিটির সাসপেনশন দেওয়া আছে ভ্যালোসের। হ্যাঁ, এস আর সান্তর সাসপেনশন।
ভ্যালোসের, ও ওকে,
এবং অয়েল ব্রেকটা দেখেন শিমানোর, শিফটারটাও শিমানো। পিছনে সেভেন স্পিড, সামনে থ্রি স্পিড, টোয়েন্টি ওয়ান স্পিডের। এই যে সাসপেনশন দেখেন, সাসপেনশন দেখেন একবারই ইজি।
একবারে মাস্ত একটা সাইকেল, ইজি সাসপেনশন। ও
এই রিম সুতা, সাসপেনশন সুতা, হ্যান্ডেল, স্টেম সুতা, ফুল অ্যালয়। এবং প্যাডেলটা দেখেন, প্যাডেলটাও খুবই ভালো কোয়ালিটি, এটা বেলো দেওয়া থাকবে।
আচ্ছা, সো এই সাইকেলটা কিন্তু একবারে কোয়ালিটির দিক থেকে সেরা।
বেলো সাইকেলে কিন্তু কোম্পানি কিছুই দেয় না, হ্যাঁ, দাঁড় করানোর জন্য একটা স্ট্যান্ডও নাই, কিন্তু আমরা গিফট গুলো দিয়ে দিব।
তারপর আমরা তো আচ্ছা আচ্ছা, সো এই গিফট গুলা দিয়ে আমরা প্রাইসটা কত রাখবো?
এটার মধ্যে এটা লেজেন্ড থার্টি, এটা প্রাইস রাখবো আমরা চব্বিশ হাজার টাকা।
হুম, চব্বিশ হাজার টাকা।
সবগুলো গিফট দিয়ে তারপরে চব্বিশ হাজার টাকা রাখবো। আর এটার মধ্যে যেটা লিজেন্ড টোয়েন্টি, সেটা হলো বিশ হাজার টাকা।
জি, সেটাকে আমাদের একটু দেখাবেন?
হ্যাঁ, ওই যে আপনার সামনে আছে, একটু দেখাই দেন, ঝুলানো আছে। সবগুলো নামাই দেখাইতে গেলে অনেক সময় লাগে।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু আপনার হচ্ছে আছে লিজিয়ন টোয়েন্টি। এই সাইকেলটা হচ্ছে, এটা দেখেন লিজিয়ন টোয়েন্টি। তো দর্শক, এটার কালারটাও কিন্তু খুব চমৎকার একটা কালার। চাইলে যাদের লিজিয়ন টোয়েন্টিটা লাগবে সেটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা ভিডিওতে যেটা দেখাচ্ছি এটা কিন্তু লিজিয়ন থার্টি। ওকে, তো ভাই লিজিয়ন টোয়েন্টির প্রাইসটা কত বলছিলেন?
লিজেন্ড টোয়েন্টি বিশ হাজার, আর এটার প্রাইস হলো চব্বিশ হাজার।
জি, আর চব্বিশ হাজার টাকা। ওকে,
এটা কিন্তু মার্কেট শর্ট আছে, যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবে, দেরি করলে পাবেন না।
ঝটপট নিতে হবে।
আবার এক বছর হয়তো দুই বছর পরে বানান, গ্যাপ পড়ে যাবে মার্কেট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এছাড়া আপনার ভেলোসের আরো অনেক সাইকেল আছে, সবগুলো তো ভিডিওতে দেখাইতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, ভিডিওতে একটু শর্ট করে দেখাই দেয়। হ্যাঁ, ভেলোসের এটা হলো লিজন কত থার্টি, লিজন ফিফটিটাও কিন্তু আছে, ইনটেক কার্টুনে আছে, সেটা ফিটিং করা নাই।
জি জি, একটু শর্ট করে দেখা। থার্টি আছে।
যদি আপনারা চান ওইটা দিয়ে দিব। হ্যাঁ, ফিফটিটার রেট হইলো তিরিশ হাজার।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
ফিফটিটার রেট কত? তিরিশ হাজার। আর এই যে ভেলোসের এটা আছে স্ট্যান্ড আলটিমেট।
আচ্ছা, ইনস্ট্যান্ট আলটিমেটটা
হ্যাঁ, স্ট্যান্ড আলটিমেট, আলটিমেট যে কোনো জায়গা দিয়ে লেখা থাকবে। এই যে,
এই পাশে লেখা হয়তো আছে, এই পাশে ভাইয়া।
এই যে স্ট্যান্ড আলটিমেট দেখা যায়।
জি জি,
আচ্ছা, এটা ভেলোসের, এটা কিন্তু একটা কালারই হয়, এই কালারটাই। হুম, এটাই কিন্তু শিমানো, এই অয়েল ব্রেক শিমানো, তারপরে আপনার শিফটার টিপটার সব শিমানো।
আচ্ছা আচ্ছা,
শিমানো হচ্ছে লিবিয়া লাগানো আছে এদিকে শিফটার।
হ্যাঁ,
হ্যাঁ, পেছনে চেঞ্জিং, চেঞ্জিং এই শিমানো আলট্রাস লাগানো আছে, শিমানো আলট্রাস। তো এগুলো খুবই হাই কোয়ালিটির সাইকেল।
এগুলো
যারা ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল নিতে চান এগুলো নিতে পারেন। এটা পিছনে নাইন স্পিড, সামনে থ্রি, এটা টোয়েন্টি সেভেন স্পিডের সাইকেল, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়া আপনার যদি রেসিং সাইকেল প্রয়োজন হয়ে থাকে, এই যে রেসিং সাইকেল আছে আমাদের কাছে, রেসিং সাইকেল রক রাইডারের, রক রাইডারের রক রাইডার কোম্পানির রেসিং সাইকেল, চিকন চাকার সাইকেল। যাদের ভালো বাজেট আছে তারা এটা নিতে পারেন, চিকন চাকার সাইকেল রেসিং। এটা মডেল নামটা এই যে এখানে আছে, আইকার্স, আইকার্স ওয়ান, ঠিক আছে। তো এটা হলো ছত্রিশ হাজার টাকা দাম। রক রাইডারের চিকন চাকার সাইকেল যারা নিতে চান তারা নিতে পারেন। এছাড়া আমাদের কাছে কোরের কিছু সাইকেল আছে, এগুলো আমি একটু সংক্ষেপে দেখাই দিব। Project one, project two, project three. এই যে এটা হলো প্রজেক্ট টু, কোরের প্রজেক্ট টু। এগুলো কিন্তু ফুল অয়েল অয়েল ব্রেকের, কোরের অয়েল ব্রেক এগুলো লাগানো আছে। এটা প্রজেক্ট টু, প্রজেক্ট টুটার দাম হলো আপনার পঁচিশ হাজার টাকা, এটা নিতে পারবেন। প্রজেক্ট থ্রি একটা আছে, এটা আঠাইশ হাজার টাকা রেট, এটা এক হাজার টাকা ডিসকাউন্টে সাতাইশ হাজার করে দিব প্রজেক্ট থ্রি, যেহেতু এটা এক পিসই আছে, এটা আপনার স্টক ক্লিয়ার অফার দিয়ে দিব। প্রজেক্ট থ্রি সাতাইশ হাজার, ঠিক আছে। এই যে কোরের আরেকটা সাইকেল আছে অয়েল ব্রেকের, কোরের অয়েল ব্রেক, এটা কোরের মেনশন, কোরের মেনশন, এটা খুবই ভালো কোয়ালিটির একটা সাইকেল, যাদের বাজেট তিরিশ হাজার প্লাস আছে তারা এটা নিতে পারেন। কোরের মেনশন, এটা ছাব্বিশ হুইলের কিন্তু কোরের মেনশন, খুবই ভালো কোয়ালিটির সাইকেল, তো এগুলো নিতে পারেন। এছাড়া রক রাইডারের সাইকেল যদি কেউ চান, রক রাইডারের, rock rider stand seeker, right seeker এগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন রক রাইডারের। রক রাইডারের সাইকেলগুলো অ্যাভেলেবল আছে। এছাড়া আপনার কোরের নিও সেভেন হান্ড্রেড একটা আছে, এখানে কারো লাগলে নিতে পারেন, এটা রেড কালারের কোরের নিও সেভেন হান্ড্রেড। এই যে কিসেলের নেক্সাস টেন, এটা নিতে পারেন কারো যদি লাগে। এটা অয়েল ব্রেকের, এক্সেস পার্কের অয়েল ব্রেক লাগানো আছে, এটা পঁচিশ হাজার টাকা রাখা যাবে, এটা দাম আরো বেশি, এটা অফার প্রাইসে পঁচিশ হাজার টাকা দেওয়া যাবে। স্মুথ অয়েলিং দেওয়া আছে এদিকে। এটা পিছনে হলো টেন স্পিড, পিছনে টেন স্পিড আর সামনে সিঙ্গেল, সামনে সিঙ্গেল। আর এছাড়া যদি আরো দামি সাইকেল কেউ নিতে চান, ক্রেসের একটা সাইকেল আছে, ক্রেস, ক্রেসের সাইকেল, এটা আমেরিকান ব্র্যান্ড। এই সাইকেলটাও খুবই ভালো কোয়ালিটির, ফুল অ্যালুমিনিয়ামের। এই সাইকেলটাও খুবই ভালো কোয়ালিটির, এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা দাম। Shimano M T two hundred oil brake লাগানো আছে, শিমানো শিফটার সহ, এটাও নিতে পারেন। তো এটা আমরা সংক্ষেপে একটু দেখাই দিচ্ছি এটা।
তো দর্শক, আমাদের কাছে কিন্তু আসলে এত বেশি কালেকশন যে আসলে কি বলবো, আমরা যদি সারাদিন সাইকেল নামায় নামায় সাইকেল ভিডিও করতে থাকি তাহলে আমরাও ক্লান্ত হয়ে যাবো, আপনারাও দেখতে বোরিং হয়ে যাবে। তো এই জন্য আমরা ঝুলানো অবস্থায় কিছু সাইকেল দেখাই দিলাম, ভাইয়া একটু বর্ণনা দিয়ে দিল সংক্ষেপে। তো ক্রেজটা না দেখিয়ে পারলাম না, এটা এত সুন্দর একটা কালার এবং এত সুন্দর একটা কোয়ালিটি।
এটা সাড়ে সাতাইশ হুইলের ক্রেস, জি।
সাড়ে সাতাশ হুইলের। আচ্ছা, টায়ার কোয়ালিটি থেকে শুরু করে হ্যাঁ একেবারে ফুল।
এটা একবারে লাইট ওয়েটের হবে কিন্তু, একবারে লাইট ওয়েটের হবে এবং ফুল অ্যালুমিনিয়ামের এবং শিমানো অয়েল ব্রেক লাগানো আছে।
আচ্ছা
যারা ভালো বাজেটে ভালো সাইকেল নিতে চান তারা এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাকিগুলো তো ইনার কেবল থাকবে।
এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা দাম, আমরা আরো পাঁচশো লেসে বত্রিশ হাজার করে দিই।
বত্রিশ হাজার করে দেওয়া হবে, গিফট থাকবে, বডি গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি সবকিছুই থাকবে। আর ভাই এটার হচ্ছে হ্যান্ডেলটা অনেকটা একটু লং হ্যান্ডেল এবং হালকা একটু শেপটা ভিতরের দিকে করা আছে, খুব দেখতেও সুন্দর লাগতেছে, চালাইতেও বেশ মজা লাগবে।
হ্যাঁ, লং হ্যান্ডেল, হ্যাঁ
সাসপেনশনটা তো একটা সানক্রসের সাসপেনশন থাকবে, তো চমৎকার। এটা বত্রিশ হাজার টাকা থাকতেছে ভাই।
ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে ক্রেজ। আচ্ছা আচ্ছা, এটা
তো এক ভিডিওতে অনেক সেগুলো সাইকেল দেখাইলে আপনারা আবার বিরক্ত হয়ে যাবেন না, এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো যদি আপনার পছন্দের সাইকেলটা এখানে না পেয়ে থাকেন যে ভাইয়া এই এই ভিডিওতে তো আমার সাইকেল চয়েস হয় না, আমার আরো দামি সাইকেল দরকার, তাহলে আমাদেরকে এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন।
এর থেকেও দামি সাইকেল আমাদের কাছে আছে।
হ্যাঁ, সেগুলো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামের, সেগুলো যদি আপনারা চান সেগুলো দেওয়া যাবে। আর যদি বলেন যে না, যে এই ভিডিওতে যেটা চয়েস হয় সেটা স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন। দোকানে এসে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা।
হোম ডেলিভারি নেওয়ার জন্য সাইকেলের স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইবেন, আর আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিতে পারবেন। যদি এগুলো আপনাদের পছন্দ না হয় যে ভাই আমার একটু কম বাজেটের দরকার, পনেরো হাজার টাকার মধ্যে আমি সাইকেল চাই, তাহলে পনেরো হাজার টাকার মধ্যে সাইকেলের ভিডিও আপনাকে পাঠানো হবে, ছবি পাঠানো হবে, সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম
এছাড়া যদি আপনার বাচ্চাদের সাইকেল চান যে আপনার বাচ্চার বয়স হলো, বাচ্চা ছেলে না মেয়ে বা এগুলো লিখে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দেবেন, বাচ্চাদের সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এই যে আট দশ বছরের বাচ্চার সাইকেল কত সুন্দর কোয়ালিটি, তো এরকম কোয়ালিটি ফুল সাইকেল কিনতে হলে কোথায় নক করতে হবে?
Mariam enterprise
Mariam এন্টারপ্রাইজে। হয়তো সরাসরি চলে আসতে হবে, নাইলে কি ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে হবে।
অনলাইনে যোগাযোগ করতে হবে। এক্স্যাক্টলি। তো দর্শক, আজকে যে সাইকেলগুলো দেখালাম আশা করি এর মধ্যে আপনি আপনার পছন্দের সাইকেল পেয়ে গেছেন। আর হচ্ছে আর হচ্ছে হচ্ছে এই সাইকেলগুলো কিন্তু অনলাইন অফলাইন দুইটার মাধ্যমে নিতে পারবেন। তো আর খুব বেশি দেরি করতেছি না, ভিডিওটা এখানে শেষ করতেছি। যারা এখনো চ্যানেলের সাথে যুক্ত হন নাই তারা যুক্ত হয়ে যান দ্রুত চ্যানেলের সাথে, এরকম নিত্য নতুন এবং কোয়ালিটি সব সাইকেলের আপডেট পেতে।